সকলকে স্বাগত জানাচ্ছি শাহিনের চাকরির বয়ান শুনবার জন্যে। প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষায় আসা বাংলা ভাষা ও সাহিত্যের বিষয়গুলো নিয়ে আমরা এই বয়ানে আলাপ করব। 37তম বিসিএস এর একটি প্রশ্ন ছিল, অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা কে? অপশনে ছিল হুমায়ুন আজাদ, আসাদ চৌধুরী, হেলাল হাফিজ, রফিক আজাদ। অনেকেই মনে করে যে এগুলো মনে রাখা অনেক কঠিন। প্রত্যেকটি প্রশ্ন ধরে ধরে আমরা যদি একটু বিস্তারিত আলাপ করি, তাহলে আমাদের স্মৃতিতে এই প্রসঙ্গটা থেকে যাবে এবং পরীক্ষায় উত্তর প্রদান সহজতর হবে। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা হুমায়ুন আজাদ। স্ক্রিনে আপনারা অলৌকিক স্টিমারের একটি প্রচ্ছদ দেখতে পাচ্ছেন, যেটি আগামী প্রকাশনী প্রকাশ করেছে। এমনকি একই সঙ্গে গ্রন্থের যিনি রচয়িতা হুমায়ুন আজাদ, হুমায়ুন আজাদকে আপনারা দেখতে পাচ্ছেন, কিছুটা কোঁকড়ানো লম্বা চুল, চোখে চশমা, চেহারার মধ্যে একটু ভারিক্কি ভাব। বাংলা বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি ছিলেন। আমি ওনার ক্লাস করিনি, কিন্তু ওনার অনেক গল্প আমি শুনেছি। হুমায়ুন আজাদ সম্পর্কে আরো কিছু তথ্য জেনে রাখলে আমাদের কখনোই ভুল হবে না যে অলৌকিক স্টিমার গ্রন্থটির রচয়িতা হুমায়ুন আজাদ। হুমায়ুন আজাদের তুলনায় হুমায়ুন আহমেদ আমাদের তুলনামূলকভাবে অধিক পরিচিত, কিন্তু হুমায়ুন আজাদ প্রাবন্ধিক এবং কবি হিসেবে খুবই শক্তিমান। এই অলৌকিক স্টিমার একটি কবিতার বই, হুমায়ুন আজাদের প্রথম কাব্যগ্রন্থ। 1973 সালে খান ব্রাদার্স ঢাকা থেকে এটি প্রকাশিত হয়েছিল। হুমায়ুন আজাদের যে মূল চিন্তা, প্রগতিবাদী চিন্তা, ওনার যে প্রথা বিরোধী চিন্তা, সেই চিন্তা, স্রোত ও শৈলীর একটি সমন্বয় এই গ্রন্থটিতে সন্নিবেশিত হয়েছে। কবির যে শৈশব, বিক্রমপুরে তিনি বড় হয়েছেন, সেই শৈশবে পদ্মা নদীতে যে স্টিমার চলাচল করত, সেই স্টিমারের যে স্মৃতি, সেই স্মৃতিকে কেন্দ্র করেই কবিতাগুলো তিনি রচনা করেছেন। এই কাব্যগ্রন্থে মোট 49টি কবিতা রয়েছে। আজ থেকে আমরা সহজেই মনে রাখার চেষ্টা করব অলৌকিক স্টিমার কাব্যগ্রন্থটির রচয়িতা হুমায়ুন আজাদ। ধন্যবাদ সবাইকে।